আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আমি টোনা মাছ ভুনা করব। এর জন্য সামান্য পেঁয়াজ, তার মধ্যে কিছুটা দারচিনি, এলাচ আর আস্ত জিরা দিয়ে নিয়েছি। তো আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এটার মধ্যে একটু রসুন আর আদা বাটা দিয়েছি, দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো সব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি না মশলাটা আপনাদেরকে দেখাই না, কারণ আমি জানি যে আমার থেকে সবাই খুব ভালোভাবে রান্না করে, সো এই জন্য আসলে দেখানো হয় না। তো যাই হোক, তারপর আমি আসলে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর তেলটা উপরে চলে এসেছে। তারপর আমি মাছগুলো দিয়ে মানে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছিলো যে এটা হলো আরও কিছুক্ষণ কষালে এটা যে একটা স্মেল আছে সেটা চলে যাবে। তো তারপর আমি ঝোল দিয়ে দিয়েছি আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ রান্না করে তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আমার মাছ রান্না হয়ে গিয়েছে, তা আমি নামিয়ে ফেলেছি। এরপরে আমি আজকে আপনার শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আমি আগে কষিয়ে নিয়েছি, তো তারপর শাপলাগুলো দিয়ে নিয়েছি। দিয়ে আমি এগুলোকে ভালোভাবে রান্না করে নিয়েছি। আর শাপলা দিয়ে চিংড়ি মাছ কিন্তু অনেক মজা লাগে, জানি না আপনারা খেয়েছেন কি না, বাট আমার কাছে এটা খুব ভালো লাগে। তো আমার এই রান্নাটাও হয়ে গিয়েছে। তো তারপর রান্না করলাম ডাল। ডাল আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এর মাঝখানে আমি আবার গরু মাংস বসিয়ে দিয়েছি। আসলে আজকে অনেক ধরনের রান্না হচ্ছে, কারণ আজকে দুই বেলা রান্না একবার একসাথেই করছি। আর আমরা দুই বেলা রান্না একসাথেই করে ফেলি, কারণ এখন রাতেটা রান্না করব আর আপনার দুপুরটা রান্না করে রাখবো, কারণ সকালে তো গ্যাস থাকে না, যার জন্য আমাদের আজকের আইটেমটা একটু বেশি হয়ে গিয়েছে। তো এরপর আমি কিছুটা আজকে কচু শাকও রান্না করব। কচু শাকটা আমি আগে ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দিয়ে আমি এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে তারপর ঝরিয়ে নেব। আর এটা আমাদের গাছের কচু। তো তারপর আমি কচু শাকটাকে ভালোভাবে আপনার পেঁয়াজ, তারপর রসুন, আস্ত রসুন নিয়েছি আজকে, আর শুকনা মরিচ, এলাচ, দারচিনি এগুলো সব কিছু দিয়ে আমি বাগার দিব। আর আমার কাছে কচুটা বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে, বাট আজকে আপনার শাপলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি বিধায় আর এখানে দেওয়া হয়নি। তো আর আমি বেশিরভাগ টাইমে কচু এভাবেই রান্না করি, আমার কাছে এটাই অনেক ভালো লাগে। আমার ছেলে এটা খুব পছন্দ করে। তো আমি এভাবে কচু শাক দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে অনেক ভালোভাবে আরও অনেকক্ষণ রান্না করে নিতে হবে। রান্না করে আমি এটাকে ভালোভাবে মানে যেই ইয়াগুলো আছে পানিগুলো এগুলোকে সুন্দরভাবে ঝরিয়ে নি মানে পানিগুলোকে আমি টেনে নিব। আর কচু শাকটা আমার মনে হচ্ছিলো যে আরও কিছুক্ষণ সিদ্ধ করলে ভালো হতো। যাই হোক, আমার কচু শাক রান্না হয়ে গিয়েছে। তো এটা ছিল আমার কচু শাকের ফাইনাল লুক এবং খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো তারপর আমি মাংসটাকে আস্তে আস্তে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমার মাংসটা মোটামুটি হয়ে গিয়েছে। তো আজকে ছিল আমার এই ধরনের আইটেম। সবাই ভালো থাকবেন। আল্লাহ।